আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? তো সবাইকে আরেকটা জিনিস বলার জন্য ভিডিওটা করলাম। আমরা যারা ফেসবুকে ভালোবাসা দেওয়ার জন্য বলি যে একটা ভিডিও দেখে বলি যে ভাই আমার আইডি থেকে একটু ঘুরে আসেন, তো আমরা এই জিনিসটাই জানি না। আপনি যদি কমেন্ট ধরে কারো বাড়িতে যান, হয়তো একবার যেতে পারেন, কিন্তু বারবার যদি আপনি কমেন্ট ধরে কারো বাড়িতে বারবার যান, আপনার ড্যাশবোর্ড পরিপূর্ণ লাল হয়ে যাবে। তো অতএব আপনাকে আমি ফলো করব একবার, বারবার তো আর ফলো করা লাগবে না, লাগবে শুধু একবারে ফলো করতে হবে। তো অতএব আমরা যে একবার ফলো করছি, আপনার ভিডিও অবশ্যই আমার সামনে আসবে। আজকে আসুক কালকে আসুক, ফেসবুক যেদিনই দেখ, ফেসবুক অবশ্যই আপনার ভিডিও আমার সামনে আসবে। যখন আসবে তখনই আমি আপনাকে ভালোবাসা দেব। তার আগে যদি আমি মাতবরি করে ভালোবাসা দিতে যাই, আপনার ড্যাশবোর্ড লাল হবে হান্ড্রেড পারসেন্ট। তো অতএব আমরা এই কাজগুলো থেকে বিরত থাকি। অতিরিক্ত ভালোবাসা তেমন ভালো না, ধীরে ধীরে ভালোবাসাকে ভরিয়ে তুলুন, এটাই সাফল্যর মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনার সামনে যে ভিডিও আসুক, সে ভিডিওতে আপনি গঠনমূলক কমেন্ট করবেন এবং ওটা পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজটা বেড়ে যাবে। তা না হলে আপনার সম্ভব না রিচ এঙ্গেজ বাড়ানো, কারণ অন্যের ভিডিও আপনি পরিপূর্ণ দেখেন নাই, তাহলে আপনার রিচ এঙ্গেজটা কীভাবে বাড়বে? অতএব আপনি আপনার সামনে যে ভিডিও আসুক, সে ভিডিওটা আপনি পরিপূর্ণ দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, যেহেতু আপনার এই কমেন্টটা দেখে অন্য কেউ আপনার ভিডিওতে আপনার আইডিতে যেতে পারে এবং ফলো দিতে পারে। সবার আইডিতে একবার যাওয়ার নির্দেশ আছে ফেসবুকের, কিন্তু বারবার যাওয়ার কোনো নির্দেশ নাই। অতএব আপনারা সতর্ক থাকেন এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সফলতা অর্জন করেন, এটাই আমাদের লক্ষ্য সবার। তা আসেন আমরা প্রকৃত ভালোবাসা যেটা, সেই ভালোবাসাটাকে আমরা গড়ে তুলি, আমাদের ভালোবাসাকে আমরা জয়যুক্ত করি একদম হালালভাবে, একদম প্রকৃত খাঁটি ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকব এবং সবাইকে জয়যুক্ত করার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চাইব। তো আসেন আমরা হিংসাবিদ্যা ভুলে গিয়ে একে অপরের ভিডিওগুলো সুন্দরভাবে দেখি, পরিপূর্ণ দেখি এবং গঠনমূলক কমেন্টটা করি। তাহলে আপনার গঠনমূলক কমেন্টটায় আপনার দশটা ফ্রেন্ড আপনার ভিডিওতে চলে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।